সকাল সকাল রান্নাঘরে চায়ের সাথে পটলের তরকারি, কি ব্যাপার?
কারণ সকাল সকালটাই আমাদের ঘরে ভেজাল, সবাই স্কুল যাবে আর আমিও গজুকে নিয়ে স্কুল যাবো। গজুকে তো মর্নিং স্কুল করে দিয়েছে। আজকে সোমবার, গজুর পরীক্ষা থেকে গজু কোথায় যে বসে দিয়েছে, শুধু বলছে আমাকে পাপড় মাপড় তুলতেই হবে।
দাদু ভাই দিদি ভাই, আমার ভোরের রান্নাটা হয়ে গেছে। আমার নাতি খেয়ে স্কুলে যাবে, আমি রান্না করে দিয়েছি। আর ঝিঙা পোস্ত, ঝিঙা আলু পোস্ত আর আলু পটলের তরকারি।
আজকে সর্দি কি জিউকে নিয়ে ব্যস্ত ছিল, ওর সকাল সকাল আর স্কুল ছিল, মানে 5:45-এ গাড়ি এসেছে ভোরবেলায়।
হ্যাঁ, জিউকে নিয়ে ব্যস্ত। হ্যাঁ, সে তার ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করেছে।
ও যা হচ্ছে না পটলের তরকারিটা,
আলু পোস্ত, তা আলু ভাজা, মুড়ি চা খাইয়ে তাকে গাড়িতে তুলে ঝিঙা পোস্ত ঝিঙা আলু।
ঝিঙা পোস্ত, এত সুন্দর কালার, সত্যি ঠাকুমা রান্না যা করে না, তুমি একদিন সবাইকে নিমন্ত্রণ করে রান্না করে খাওয়াবে।
হ্যাঁ, দাদু ভাইদের দিদি ভাইদের নিমন্ত্রণ চলে আসবে।
সকাল সকাল তোকে ধূপ দিতে পাঠিয়েছে বাবা, জুতো খুলে দে। আজকের vlog তো সকাল সকাল শুরু করে দিয়েছি। সকলে কেমন আছে? আজকে সকাল থেকে রোদ তো খুবই দিয়েছে, তার সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়াও চলছে, ওই জন্য রোদটা কিন্তু রোদ বলে মনে হচ্ছে না। আমার এখন সকাল থেকে কোনো কাজ বাজ সেরকম নেই। থার্ড ইয়ার তো শুরু হয়ে গেছে, নোটস এখনো কেনা হয়নি, তাই এখনো পড়াও শুরু হয়নি। নোটস কিনলে অবশ্যই পড়া শুরু করতে হবে। তাছাড়া সেকেন্ড ইয়ারের রেজাল্টও এখনো বেরোয়নি। পরশু দিন দেখিয়েছিলাম যে মোটে একটা কুঁদরি দেখতে পাচ্ছিলাম গাছে, আজকে দেখছি না অনেকগুলো ছোট ছোট কুঁদরি গাছে ধরেছে। এই দেখুন এখানে একটা, আবার এদিকে একটা আছে ছোট ছোট, এই যে ছোট ছোট। আর কুঁদরির ফুল, এই যে কুঁদরি গাছের ফুল। ভালো করে পরীক্ষা দিবি।
বল বল, বলতে বলতে লজ্জা লেগে যাচ্ছে।
সবাইকে বলে যা সূর্যমা
আমাদের তুলসী তলাটা ছিল ওইখানে, যে মাটি ফেলে রাখা হয়েছে, ওই জন্য সেই ঈশান কোণ ধরেই এখানে তুলসী তলা করা হয়েছে। এমনিতেই এখানে আগে থেকে তুলসী গাছ অনেকেই ছিল। এই যে দেখুন, এদিকে একটা আছে, এদিকে আছে, এদিকে আছে, তুলসী গাছে তো ভর্তি। তার সঙ্গে এখানে আবার ওখান থেকে তুলসী গাছ তুলে এনে এখানে লাগানো হয়েছে, যে লাতা টাতা দেওয়া হয়, তুলসী তলা করা হয়েছে। ঠাকুমার মতো কি আর আমরা কাজ করতে পারবো? সকালবেলায় উঠে রান্না বান্নায় বৌদিকে সাহায্য করে এখন আবার ঠাকুরের বাসন মাজতে বসে গেছে।
কেন তোরা কেন পারবি নি? তোরা এই ইয়ং বয়স। হ্যাঁ, আমার 84-85 হলো, তোদের বয়স আর আমার বয়স, তোদের উঠতি বয়স।
তোমার বয়সটা তাহলে কত হলো বলো তো?
হুম, আমাকে সাহায্য করে দরকার।
ঠাকুমার এটা প্রতিদিনের রুটিন, সকালে উঠেই আগে চাটা খাওয়া দাওয়া করে তারপর ঠাকুরের বাসন মাঝামাঝি, তাও আবার কি তেল দিয়ে, কাঁসার পিতল মিলিয়েই তো বাসন আছে, তাই সব দিয়েই তেল দিয়েই মাজে যাতে পরিষ্কার থাকে পুরো। নাও না, অনেকদিন কিছু বলো নি, একটু বলো, জোকস টোকস যাই হোক।
না রাগ হয়েছে, দাদু ভাইরা দিদিভাইদিকে দেখতে পায়নি, আমাকে দেখতে পাচ্ছে।
সবাই দেখতে পাচ্ছে। একজন আবার বলছে যখন আমাদের এখানে বেড়াতে আসবে আমাদের বাড়িতে থাকবে।
হ্যাঁ, কিন্তু আমি হ্যাঁ, আমার বড় বাড়ি আছে, অনেক বাড়ি, সে সব রেখে দেবো। আমি তো তোমাদেরকে দেখতে পাইনি ভাই, তুমি তো আমাদেরকে দেখতে পাচ্ছ।
আপনারা সবাই এক কাজ করুন, চলে আসুন একদিন। অগোছালো হয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমাদের তো এখন, আগে বাবা জঙ্গল যেত, ফাঁকা টাইম পেত, এখন তো টোটো চালায় বাবাও, ওই জন্য আর জঙ্গলে যেতে পারে না। কারণ আমাদের যখন কোথাও দেখতে পাই কাঠ বিক্রি হচ্ছে, এরকম বাগান কাটাকাটি চলছে, তো সেখান থেকে কিনে নিয়ে চলে আসে। তো কিনে নিয়েছিল, একটা বাগান বিক্রি হচ্ছিল, মানে কেটে বিক্রি হচ্ছিল, তো সেরকম কিনে নিয়ে চলে এসেছিলো। আর ওই জন্য এইভাবে এখন অগোছালো হয়ে রয়েছে।
দেখি দেখি না, দেখি।
মা শামুক ছাড়াচ্ছে, সে আগে প্রথমে পাথরে করে ছিঁচে দিয়ে তারপরে বেছে বেছে রাখছে। তো শামুকের আজকে ঝোল খাবো।
আমাকে ঝোল তো খাবি, লাউটা নেই, কাঁচকলা নেই, আনতে বল তো বাবাকে ফোন কর।
বেগুন আর পিঁপে আছে তো,
বেগুন হ্যাঁ, ওই সব দিয়ে একটা ঝোল করে দেবো, খাবি।
তারপরে আর কাঁচকলা আনতে বলছি।
কাঁচকলা, লাউটা, বেগুন।
আচ্ছা, বেগুন গাছে নেই?
বেগুন গাছে ভালো আছে কি দেখতে হবে, যদি ভালো বেরোলে আনতে পারি, নাহলে দুটো আনতে বলবি।
আচ্ছা।
ছোটো ছোটো খাবো।
সপ্তাহে প্রতিদিন না হলেও অন্তত দুদিন, মানে বৃহস্পতিবার আর যে কোনো একটা দিন এই রুমগুলোকে বেশ ভালো করে পরিষ্কার করে নিই। কেননা সিমেন্টের ধুলো বালি সমস্ত কিছুই তো রয়েছে, এমনিতেই তো দু তিন বেলা ঝাড় তো দেওয়াই হচ্ছে, তার সাথে এই যে জল দিয়ে বেশ ভালো করে নারকেল ঝাঁটা নিয়ে ধুয়ে নেওয়া। এটা ধুয়ে নিলে কি হয়, ধুলো বালিটাও কম থাকে। আর গণদেবী তো ছোটো, ওই জন্য চারিদিকে ঘোরাঘুরি করে, তাই সপ্তাহে দুদিন ঘরগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিই।
তখন ছাদ দিয়ে ধোয়া হয়। যত থালা বাসন পিতলের কলসি মলসি সব ঘাটে সব ধুয়ে নিয়েছে।
ঘাট সময় ঘাটে ধুয়ে যখন তো ঘাট
হ্যাঁ, ঘাটে কেউ চানও করেনি, বাসনও ধুয়ে নি, কিছু না।
এরকম অবস্থা সব দিতে মন।
সকাল থেকে তো আমাদের গণদীপ বাবুকে আপনারা দেখেননি, এই যে যা দুষ্টু হয়েছে আর যা বদমাশি করছে আর কি বলবো। সকাল থেকে যেন পুরো বাড়ি একবারে মাথায় করে রেখেছে, শুধু মানে সিঁড়ির দিকে চলে আসছে, ধর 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 করতে হচ্ছে শুধু। কথা বলো, টাটা করো, টাটা করো, এরকম করে, হ্যাঁ টাটা করছে। আর গণদীপ দেখি না তোমার জিভ দেখি না, জিভ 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 কোথায়? জিভ জিভটা দেখি, এটা জিভ। আর দাঁত কোথায়? দাঁত দাঁত। তোমার কান কোথায় গো? কান কান কই? কান কি বলছি, তোমার কান কোথায়? কান মনা চলে গেছে, দাদাকে আনতে যাচ্ছে, ওইদিকে গেছে। তোমার কান কোথায়? কান কান কোথায়? মনা তো গেছে, দাদাকে আনতে গেছে মনা। মনা। আর পিচিকে ডাকো, পিচি। দেখি তোমার দাঁতগুলো দেখি আরেকবার দাঁতগুলো।
এখন তো আমি সবজি কাটতে বসে গেছি। স্কুলে যাওয়ার আগে কিছু সবজি কেটে দিয়ে গেছিলাম, পেঁপে আর কুঁদরি। এখনও কুঁদরি কাটতে বসেছি। আর এই যে লাউ ডাঁটা, অনু শখ গেছে, শামুক, আলু, পেঁপে, বেগুন দেবো নাকি?
কম, বেশি নয়।
বেগুন দিয়ে ঝোল, মানে ওই শামুকের ঝোল খেতে পছন্দ করে চচ্চড়ির থেকে, ওই জন্য বলেছিল বাজারে কিনতে যাবে। আমি বাজারে কিনতে হবে না, আমার একটা দিদি আছে, তো তাদের বাড়ি থেকে লাউ ডাঁটা নিয়ে এসেছি, অনেকটাই দিয়েছিল, ওপরে আছে, আর এই যে নিচে যতটুকু দরকার ততটুকু এনেছি। তো আজকে শামুকের ঝোল আর কুঁদরি ভাজা আর ঢেঁড়সের সেদ্ধ, আর বিশেষ কিছু হচ্ছে না, এইটুকুই তরকারি। আর আজকে এত যে গরম, ভালো লাগেনি, পচা গরম।
শামুকটা ঝোল তো কমপ্লিট, এবার নামিয়ে দিই।
রান্না বান্না তো হয়ে গেছে, বৌদি করে নিয়েছে, আর আমিও ঘর দুয়ার পুচুপুচি করে। বলো কি হয়েছে? তুমি আমাকে ভিডিওটা ভয়েস দিতে তো দেবে নি? স্নান টান করে এসে এই তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে যাচ্ছে। আবার এখনই টিউশন পড়াতে আছে, চলে আসবে এখনই পড়তে। আরও অনেক কাজ বাকি আছে, তো ভিডিওটা আপনারাও কন্টিনিউ করতে থাকুন। এই গণদেব কি এনেছে দেখ, দাদু দাদু কি এনেছে দেখ, ওই যে ওই যে ওই যে কি এনেছে দেখ,
কলা। এই বাবারি,
ঠান্ডা জল
ওখানটার থেকে ভরেছে। এ ধর বিরাট।
খঞ্জনি নিয়ে খঞ্জনি বাজাচ্ছে। এই খঞ্জনিটা বাবা কালকে কিনে এনেছে, ওই একটা ভাড়া গেছিলো মন্দিরে, তো সেখানে বিক্রি হচ্ছিল, কিনে এনেছে, তখন থেকে গলায় ঝুলিয়ে এরকম করে বাজাচ্ছে। ওর বাজানোর কায়দাটা দেখুন। বল কি হয়েছে? কে ওটা? কে?
মামা।
হ্যাঁ পিচি নয়, পিচি পিচি কোথায়? ওখানে। আর গণদীপ কোথায়? গণদীপ কোথায়? ওখানে। পিচিকে একটা হাম্পি দিয়ে দাও গণদীপ, পিচিকে একটা হাম্পি দিয়ে দাও, হাতে করে, হাতে করে দিয়ে দাও, হাতে করে। হ্যাঁ আরেকটা দিয়ে দাও, আরেকটা না, আরেকটা না।
যা গরম পড়েছে ওই জন্য রান্না চালায় বসে আর খাওয়া দাওয়া করা যায়নি।
আজকে ডাল হয়নি।
আন্ডারগ্রাউন্ডের মধ্যে বসে খাওয়া দাওয়া হচ্ছে, কিন্তু আন্ডারগ্রাউন্ডের অবস্থাটাও খুব খারাপ হয়ে রয়েছে।
তুমি ভেঙে দিলি বুঝু
কেননা আমাদের তো মাটির বাড়িটা ভেঙে দেওয়ার পরে এই সমস্ত জিনিসগুলো সব এখানে রাখা হয়েছে, তার সাথেও একদিকে তো বালি তো আছেই। মানে মাটির ঘরটা ভেঙে আমাদের খুবই কষ্ট হচ্ছে। ওইটুকু মাটির ঘর এত বছরের পুরনো ভাঙাচোরাটা ভেঙে দিয়েও কষ্ট হচ্ছে, এত বড় বাড়ি থাকতো।
কারণ মাটির ঘরটা সব থেকে ভালো, ঠান্ডাও।
এলে না ফেলাইলে।
বিকেল 4টা, আজকে সবাই মিলে আইসক্রিম খাবো, তাই এই যে 5 পিস আইসক্রিম কিনেছি। সবাই বলতে সবাই তো আর খাবে না, এখনও ঘুমোচ্ছে কিছুজন, যতজন জেগে আছে তার মধ্যে সবাই খাবো, ওই জন্য 5টা আইসক্রিম নিয়েছি। এই যে সবাইকে একটা একটা করে দিয়ে দেবো এখন। পুরোটা নারকেল মালাই, আর নারকেল মালাইয়ের আইসক্রিম খেতে কিন্তু দারুণ লাগে। একটা নাও, এইটা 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 এই দিকেরটা, হ্যাঁ ধরো,
খোলা আছে। এইটা এইটা একটু দেখি।
তারপর একটা আইসক্রিম খাচ্ছি।
খাও খাও খাও। আমি খাচ্ছি, আমার শেষ হয়ে গেল।
এটা দে, এটা দে,
না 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 খাও, আমার এইটুকুই ভালো, খাও।
ওই একটু খেয়েছে দে। ডাক্তার
যখন ঠান্ডাটা লাগবে তখন। দেখুন দেখুন, আইসক্রিম খাওয়া কাকে বলে গণদেবের থেকে শিখতে হবে। কি রে কেমন লাগছে?
দাও আমাকে দাও।
মাকে দিয়ে দাও। এই দে, যা শেষ, খেয়ে নিয়েছে মা, সব খেয়ে নিয়েছে।
ফেলে দাও, ফেলে দাও।
না ফেলে দাও, ফেলে দাও।
আজকে দেবো।